সাহেবকে বলবো আমাদের উদ্বোধককে নিয়ে আসবার জন্য অফিসে যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো। মাননীয় উদ্বোধক টুম্পা দাসকর, শ্রদ্ধেয় সভাপতি বনগ্রাম পঞ্চায়েত সমিতি, আজকের আমাদের এই 40তম ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক আমাদের মাননীয়
এই বাবা,
জাতীয় সঙ্গীত। এবারে 0 1। এবারে আমাদের চক্রের পতাকা উত্তোলন করবেন আমাদের চক্রের মাননীয় অমর বিদ্যালয়।
হরিরামপুরের পতাকা তুলবেন শ্রীপর্ণা বসু, গোপালনগর ওয়ানের পতাকা তুলবেন আমাদের সবার প্রিয় কালাম ভাই। 2 নম্বর পঞ্চায়েতের পতাকা তুলবেন আমাদের সুশান্ত বিশ্বাস মহাশয় এবং আকাইপুরের পতাকা তুলবেন আমাদের গৌতম চাকি মহাশয়, আমাদের শিক্ষক। সবাই একটু হাততালি দেবে, বাচ্চারা একটু হাততালি দেবে।
এবারে প্রদীপ প্রজ্বলন, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনের দিকে আমরা আরো কয়েক ধাপ এগিয়ে যাব।
খেলা শুরু হলো, উদ্বোধন অনুষ্ঠান শুরু হলো।
মাননীয় অপর বিদ্যালয়ের পরিদর্শক এবং গোপালনগর এক গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান
আমাদের অনুষ্ঠান একদম শুরুতেই চলছে। স্বতঃস্ফূর্তভাবে আজকের খেলাতে অংশ নিয়েছে শিক্ষক শিক্ষিকারা, আপনারা দেখতে পাচ্ছেন। আরো দেখতে থাকুন, আপনাদের সঙ্গে আছি আমি মুকেশ রায়। মশাল ধরানো হয়েছে একদম অনুষ্ঠানের শুরুতে। আপনাদের সঙ্গে আছে আমাদের মাননীয় সায়েস এবং শিক্ষক শিক্ষিকাগণ। আমাদের মশাল ধরানো শেষ প্রায়। এরপর যে যার টেন্টে ফিরে যাবে।
আপনি যান না ওখানে। ওকে ওকে ওকে, আমরা শুরু করছি। আমরা মশাল ধরিয়ে আজকের পরিক্রমণ শুরু হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে। চলো। একদম
বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কুসংস্কার মুক্ত মানুষ তৈরি হোক।
একদম একদম। হ্যাঁ, রডি।
শুরু হয়েছে আমাদের মশাল দৌড়। দৌড়াচ্ছেন কালাম তরফদার, আমাদের চক্রেরই একটি গুণী ছেলে যে রাজ্য স্তরে ইতিমধ্যেই প্রতিযোগিতা করে এসছে। মশাল দৌড় চলছে। গোপালনগর চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এরপরে আমরা শপথ পাঠের মাধ্যমে আমাদের যারা প্রতিযোগী এবং প্রতিযোগিনী আছে শপথ পাঠ করে মার্চ পাস করে আমরা যে যার টেন্টে ফিরব।
মশাল প্রজ্বলিত
সবাই
শপথ গ্রহণের জন্য প্রস্তুত।
ডান হাত মুষ্টিবদ্ধ হবে, ওই হাত না, এই হাত, ডান হাতটা।
আমি যা বলবো তোমরা সেটাই বলবে। বিভিন্ন প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রতিযোগী ও প্রতিযোগীবৃন্দ, আমরা শপথ করিতেছি যে ক্রীড়া প্রতিযোগিতার ক্রীড়া মানসিকতায় মাননীয় টুম্পা দাস সভাপতি বনগাঁ পঞ্চায়েত, মাননীয় প্রধান মুক্তি হালদার মহাশয়, সর্বোপরি আজকের ক্রীড়া অনুষ্ঠানের সবার উপস্থিত আছেন।
চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা। নমস্কার, গোপালনগর চক্রের 40তম প্রাথমিক বিদ্যালয় নিম্ন বুনিয়াদী ও শিশু কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে আজকের এই ক্রীড়া অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রাককালে দাঁড়িয়ে বলতে ইচ্ছা করছে পল্লী কবি জসিমউদ্দিনের সেই দুটি লাইন, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা, খেলা মোদের গান গাওয়া ভাই, এটা অনুকরণে বলছি, খেলা মোদের বল ছোড়া ভাই, জিমনাস্টিক যোগা, আজকে মাঠে পাবে শুধু কচি কাচার শোভা। নমস্কার।
40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রাথমিক বিদ্যালয় সমূহের ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমূহের যে গোপালনগর প্রগতি সংঘের মাঠে তার শুভ সূচনা হলো আজ। সেই শুভ সূচনার মধ্যে ছোট ছোট কচি কাচারা খুব আনন্দের সঙ্গে আজকে সারাদিন এই মাঠে তাদের প্রতিভা আমাদের সামনে, আপনাদের সামনে দেখাবেন। কচি কাচাদের দৌড়াদৌড়ি, ছুটাছুটি এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রীর খেলার প্রতি যে চেতনা, যে আবেগ, তাকে পাথেয় করে আগামী দিন আমাদের রাজ্যে বিশ্বের দরবারে এই কচি কাচারা শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে। আমি মিহির ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থার কোর কমিটির সদস্য।
বাচ্চাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আসতে পেরে মনে হয় ছোটবেলাকে ফিরে পাই। প্রাত্যহিক জীবনের অনেক যখন ক্লান্ত হয়ে যাই, এই খেলার মাঠে আসলে ছোটবেলার শৈশবকে ফিরে পাই। তাই খেলার মাঠের আনন্দকে পূর্ণরূপে গ্রহণ করার জন্য মাঝে মাঝে হাজির হই। এবং আমি যেহেতু প্রাক্তন শিক্ষক, সেহেতু এরা আমাকে ডাকে।
শুরু হচ্ছে আমাদের গোপালনগর চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ইতিমধ্যেই আমরা আমাদের বিভিন্ন অতিথিবর্গের সান্নিধ্যে আমরা প্রদীপ প্রজ্বলন এবং আমাদের যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগীরা অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকেই আমাদের রাজ্য স্তরে খেলা একটি ছেলে হারান তরফদার, আমাদের গর্ব, তার হাত দিয়ে আমরা মশাল দৌড় করেছি। মশাল দৌড় শেষ হয়েছে। তারপরে আমাদের প্রতিযোগী প্রতিযোগীরা মার্চ পাস্ট করে খেলার সূচনা করে দিয়েছে। শুরু হয়ে গেছে আমাদের প্রতিযোগিতা, আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা কিছুক্ষণের মধ্যেই সবাই মাঠে ব্যস্ত হব। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।
হ্যালো।
বালিকা ক 100 মিটার দৌড়, সুমিতা সরকার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের চক্রের প্রাক্তন শিক্ষক আনন্দ ঘোষ মহাশয় এবং
উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষক বর্তমান প্রাক্তন আনন্দ ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
এতক্ষণ দেখলেন আপনারা, এতক্ষণ আপনারা দেখলেন যোগা, আপনারা দেখলেন যোগা। এবার আপনারা দেখবেন আলু দৌড়। ভালো লাগবে আপনাদের দেখতে।
এখন শুরু হচ্ছে আলু দৌড়।
আলু দৌড়, তাই তো? একদম।
বালক ক বিভাগের আলু দৌড়।
ওকে, টাটা দাও। আরে
বালিকা ক গ্রুপে আলু দৌড়, 75 মিটার আলু দৌড়, বালিকা ক গ্রুপে 75 মিটার আলু দৌড়। হবে খ এবং গ গ্রুপে 200 মিটার রান। আপনারা 200 মিটার রানে কল করে দেবেন, বালক বালিকা 200 মিটার রান।
হ্যাঁ সঞ্জিত, আসুন, একটু আসুন, প্লিজ প্লিজ আসুন। অপূর্ব অপূর্ব।
মাস্টারমশাইরা, আমরা 200 মিটার শুরু করতে চলেছি। 200 মিটারের যে রাউন্ড আছে, রাউন্ডের পাশটা খালি করে দেবেন এবং আপনারা যদি পারেন আমাদের সহযোগিতার জন্য একটু বেঞ্চগুলোতে দাঁড়িয়ে যাবেন, কাইন্ডলি একটু বেঞ্চগুলোতে দাঁড়িয়ে যাবেন। গফর, একটু দেখে নাও, এই বেঞ্চটা দাঁড়িয়ে যায় কিনা।
ঠিক আছে,
মাস্টারমশাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
লং জাম্প, ক গ্রুপের লং জাম্প গেছে। দিদিমণিকে বলবো ওগুলো রিপোর্টিং করে শুরু করে দিন। লং জাম্প শুরু করে দিন। ক গ্রুপের কোনো ইভেন্ট আর আমার রানিং ইভেন্ট নেই। ক গ্রুপ লং জাম্প শুরু করে দিন। বাবু বাবু বালক বালিকা লং জাম্প। হ্যাঁ বলুন।
চেষ্টা বলে দিচ্ছি, 117, 118, 172, 173, 240, 241, 307, 308। একই সাথে বালিকা বিভাগ খ 200 মিটার দৌড় 128, 129, 203, 201, 249, 251, 316, 318। তোমরা 200 মিটারের স্টার্টিং পয়েন্টে।
আমরা শুরু করবো। তিনজন আর কম করে তিনজন, তিনজন ভাগ হয়ে যান, তিনজন করে তিনটে জায়গায় চলে যান। আমাদের রানিং ইভেন্ট শেষ এবং ফিল্ড হবে।
সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন করুন। শ্রীপর্ণা বাসু আমাদের সম্মানীয় বৈরামপুর অঞ্চলের সম্পাদিকা, তিনি ব্যাচ করিয়ে দিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথি গোপালনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সদস্য মিহির ঘোষ, তিনি তাকে।
এই সার্কেলেরই SI of school কুশলবাবু, mainly ওনার জন্যই এই স্পোর্টসের আয়োজন। এবং এই সার্কেলের যে সমস্ত প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের টিচার্স ম্যাডামরা, স্যাররা, নন টিচিং স্টাফ, স্টুডেন্ট এবং তাদের গার্ডিয়ান, কিছু রিটায়ার্ড টিচার্স, আরো যারা ডিগনিটারিজ এই প্রোগ্রামে ইনভাইটেড, সকলকেই গোপালনগর থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলে ভালো কাটুক, সুন্দর কাটুক, শান্তিপূর্ণভাবে কাটুক এবং সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। আমরা সকলেই জানি যে আমাদের বাড়ির ছেলেমেয়েরা সমাজে সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে গেলে তার যে প্রাইমারি লেভেল, যেখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার প্রাইমারি স্টেজ, সেই প্রাইমারি স্কুল থেকেই আমাদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তারপর তো হায়ার স্টাডিজ, হাই স্কুল, আরো হায়ার স্টাডিজ আছেই। তাই ভিতটা, যে শিক্ষার ভিত এখান থেকেই তৈরি হয়। সেই তৈরি করার যারা কারিগর, প্রাইমারি স্কুলের টিচার্স যারা আছেন, তারা নিশ্চয়ই আপনারা আপনাদের বাড়ির ছেলেমেয়েরা বাড়িতে যখন থাকে তখন যেরকম ভাবে ওদের সুশিক্ষায় বা সুশাসনে শাসন করে সমাজে ভালো মানুষ হয়ে ওঠার জন্য গার্জিয়ান আপনারা যারা আছেন তারা যখন চেষ্টা করেন, উল্টো দিকে আপনার বাচ্চা যখন স্কুলে আসে তখন স্কুলের টিচার্সরাও সে একইভাবে আপনার ছেলে মেয়েদের নিজেদের সন্তান মনে করে সুশিক্ষায় শিক্ষিত করেন, তারা যাতে ভবিষ্যতে ভালো মানুষ হয়ে উঠতে পারে সমাজে। আমরা সমাজে ভালো মানুষ হয়ে উঠতে গেলে মেনলি দুটো জিনিসের দরকার, শারীরিক বিকাশ এবং মানসিক বিকাশ। দুটো যদি একটা লোকের, একটা মানুষের মধ্যে হয়ে থাকে তাহলে আমরা সমাজে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবো। তাই স্কুলে যে রেগুলার এডুকেশন অর্থাৎ প্রত্যেক দিনের যে শিক্ষা, সেটা যেমন শিক্ষায় শিক্ষিত হতে হবে, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস অর্থাৎ এই খেলাধুলা, নাচ গান বা এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস যা যা আছে সেগুলোতেও নিজেদেরকে ইনভলভ করতে হবে। তার কারণ সমাজে একজন সুপ্রতিষ্ঠিত হতে গেলে একদিকে যেমন শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার, উল্টো দিকে এগুলোরও দরকার আছে। আমরা সকলেই দেখেছি যে শুধুমাত্র একদিকে যেমন সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়, উল্টো দিকে শিক্ষায় রেগুলার শিক্ষায় তো শিক্ষিত হতে হবে, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশ আজ অনেক এগিয়ে আছে, বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিরা আছে, সে খেলাধুলা হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, বা খেলাধুলা, শরীরচর্চা, জিমন্যাস্টিক বলুন, ডিসকাস বলুন, ব্যাডমিন্টন বলুন বা রাইফেল শুটিং, যে কোনো এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস আমাদের দেশ আজ অনেক এগিয়ে আছে, বিভিন্ন ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা আছে বা স্পোর্টসম্যানরা আছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, রেগুলার শিক্ষায় শিক্ষিত তো আপনার বাচ্চাদের করবেন, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও নিজেদের বাচ্চাদের ইনভলভ করবেন বা ইনভলভ রাখবেন, যাতে তারা ভবিষ্যতে সুন্দর একজন মানুষ হয়ে উঠতে পারে। এই কামনাই করি। প্রত্যেক টিচার্সদের কাছে অনুরোধ, যেরকম ভাবে আপনার বাচ্চাদের নিজেদের বাড়িতে দেখেন বা দেখাশোনা করেন, স্কুলে সেরকম ভাবেই সেই বাচ্চাদের আপনাদের বাড়ির সন্তানদের মতো দেখাশোনা তো করেন, আমার বলার অপেক্ষা রাখে না, তা সত্ত্বেও আপনাদের কাছে আবেদন, সেরকম ভাবে নিজেদের সন্তানের মতো করে তাদের দেখে যাতে সুশিক্ষা শিক্ষিত হতে পারে বা আপার এডুকেশন হায়ার এডুকেশনে যেতে পারে, সুন্দরভাবে করতে পারে, সে চেষ্টাই করা। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই প্রচেষ্টায় বিভিন্ন রকমের স্কুল লেভেলে, প্রাইমারি স্কুল লেভেলে বিভিন্ন রকম
মাস্টারমশাইদের কাছে, হ্যালো, মাস্টারমশাইদের কাছে অনুরোধ, হাই জাম্প তো শুরু করতে পারছি না, এখানে ছয়ে দুজন
প্রজেক্ট নেওয়ার জন্য আজ আমরা স্কুল ছুটের পরিমাণ বা স্কুল ছুটের সংখ্যা অনেক কমাতে পেরেছি। এজন্য এই টিচার্সদের, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ম্যাডাম এবং টিচার্সদেরও ধন্যবাদ জানাবো, কারণ সকলের প্রচেষ্টা না থাকলে এই জায়গায় পৌঁছানো যেত না। তাই আমার স্কুল ছুটের সংখ্যা আরো যাতে কমাতে পারি সেই চেষ্টাই আগামী দিন করতে হবে। যাই হোক, খেলা চলছে, স্পোর্টস চলছে, সারাদিন চলবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলি, এরকম ভাবে আপনাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যান। কোথাও কোনো সমস্যা হলে স্কুলে বা অ্যাপার্ট ফ্রম স্কুলে যে কোনো জায়গায় বাচ্চার বা আপনাদের কোথাও কোনো সমস্যা হলে উইদাউট এনি হেজিটেশন, কোনো রকম সংকোচ বোধ না করে আমাদের কাছে সেই তথ্য পৌঁছে দিন। আমরা সেখানে আপনার কাছে পৌঁছে গিয়ে যত দ্রুত সম্ভব সেই সমাধান থেকে, সেই সমস্যা থেকে বের করতে সাহায্য করব। এবং যদি আপনার বা আপনার সাথে কোনো রকম বেআইনি কার্যকলাপ হয়ে থাকে বা ঘটতে যেতে থাকে, তার জন্য যে বা যারা ঘটানোর চেষ্টা করবে বা ঘটাবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনানুগ যা যা ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং হবে, এটুকু এখান থেকে নিশ্চয়তা দিলাম। যাক, thank you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন সকলে ভালো কাটুন। Thank you. সকলে স্কুল কমিটিকে বা স্কুলের ম্যানেজিং কমিটি যে আছে সেটা তাদেরকেও সহযোগিতা করুন, স্কুলকেও সহযোগিতা করুন।
আমাদের দুপুরে মধ্যাহ্নকালীন আহার শুরু হয়ে গেছে, অতএব সংশ্লিষ্ট।
এটা ক্লিপ। যারা আজকে অক্লান্ত পরিশ্রমে যারা আজকে অংশ নিয়েছে, আজকে সুন্দরভাবে একদম। হ্যাঁ, এই আজকে ভীষণ ভালো লাগছে যে ওরা যেভাবে শিখতে চায় এবং ওরা খেলতে চায় এবং খেলাটা শিখতে চায়, এবং শুধু খেলা নয়, তাদের জীবনের সমস্ত কিছু বুঝে নিতে চায়, সেটা ওদের চোখে আমি স্পষ্ট দেখতে পেরেছি। আমার ভীষণ ভালো লাগছে। এখানে আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, যারা বিজয়ী হয়েছে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে, তাদের প্রাপ্য প্রাইজ ফার্স্ট সেকেন্ড থার্ড দিচ্ছেন শিক্ষক মণ্ডলী। আজকে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে আপনাদেরকে বোঝাতেই পারবো না। ঠিক আছে,
পুরস্কার তুলে রাজ্য তথা জেলা তথা আমাদের গোপালনগর চক্রের কোঅর্ডিনেটর বটে। ওনার সান্নিধ্য ছাড়া আমাদের খেলার মাঠটা ভীষণ ফাঁকা লাগে, তার তত্ত্বাবধানে আমরা কাজ করি। এবং
না, এবার
আপনারা একটু হাততালি দেবেন। এবারে উত্তরীয় পরিয়ে বরণ করেছে আমাদের প্রিয় আমাদের সংগঠনের সভাপতি অসীম মল্লিক মহাশয়। সবাই একটু হাততালি দেবেন প্লিজ। এবং এরপর আমাদের সবাই একটু হাততালি দেবেন। এটা আমাদের ইচ্ছা, এটা করতে হবে। আমরা সম্বর্ধনা দিচ্ছি। আমরা জানি বাবুদাকে আমরা সবসময় সঙ্গে পাবো, আমাদের সাথে থাকবে। এই দিনটি আমাদের কাছে বিশেষ বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। অশেষ ধন্যবাদ বাবুদাকে। বাবুদা দীর্ঘদিন ধরে ক্রীড়া
আগামী দিন আমার এই শেষ কোর্স। আগামী দিন আপনারা যারা থাকছেন, ইয়ং জেনারেশন অনেক আছে, আমি এর মধ্যে অনেককে দেখেছি যারা সত্যি সত্যি ক্রীড়া প্রেমী এবং যাদের শেখার অভিজ্ঞতা আছে, তাদেরকে সবাইকে আমি আনন্দ করছি, যে আহ্বান করছি আগামী দিন আপনারা থাকবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
শিক্ষক অজিত বাবু, অজিত মন্ডল মহাশয় পুরস্কার তুলে দিচ্ছেন।